এর আগে আসা হয়েছে আপনাদের?
আমি তো এসেছি ছেলে, আমি তো এই নিয়ে 4 বার এসেছি বাবা।
আচ্ছা, চারবার আপনি এসেছেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে?
একবারও অ্যাপয়েন্টমেন্ট পাই, তবে পেয়েছি, তবু আমি পেয়েছি।
এখন অবধি একবারও আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাননি?
আমি এই মানে 4 দিন মাত্র করেছি, 5 দিনের দিন আমি তো করতে টরতে পারি না কিছু না, তা করেছি। ছেলে তো থাকে না আমার কাছে। আমি হঠাৎ দেখি আমার অ্যাপয়েন্টমেন্ট রাত্রি 8টার সময়। আমি কী লিখব, কিন্তু আমি কোথায় যাব?
কিন্তু আপনি আসতে পারেননি, বুঝতে পারেননি আপনি।
আমি নিচে গেছিলাম না, তো লিখেছি।
না না, বেসিক্যালি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা শিলিগুড়ি থাকে তো, শিলিগুড়ি, হ্যাঁ, অনেক ডিস্টেন্স তো পসিবল ছিল না অ্যাকচুয়ালি।
শিলিগুড়ি থাকে, অনেকটা ডিস্টেন্স, পসিবল ছিল না, স্বাভাবিক।
আমি তখন ছিলাম কলকাতায় ছিলাম।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ, কালকে একজন এসেছিল।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, আমি 2 বছর প্রায় হতে চলছে আমি প্রতিষ্ঠা করেছি।
বাহ বাহ। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে আপনাদের?
আমি হ্যাঁ, নিশ্চয়ই আমার একটা ভরসা, আমি ভীষণ একটা ভরসার জায়গা পেয়েছি যেখানে আমি কিছু পাই না।
ভরসা, বিশ্বাস, মনের জোর। হুম
আমি যেন সবসময় বলে চিন্তা করবি না, বাবা আমাদের ঠিক করে দিচ্ছে, একদম চিন্তা করবি না, মা এটা হয়েছে, কিসের কি হয়েছে রে, দেখবি বাবা আমাদের ঠিক করে দেবে।
হুম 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 হুম।
দেখো সমস্যা তো আমাদের পড়তেই হবে, সংসার যখন করি সমস্যায় পড়বই আমরা, সেখান থেকে বাবা আমাদের নিশ্চয়ই তুলে নেবে।
ঠিক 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 ঠিক। তা কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনি?
একবার আমি তো ধূপকাঠি জ্বালাতে শুরু করলাম, ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু ওর কিছু হয়নি, এটা বারাসাতেই হয়েছিল, যাচ্ছিল।
আচ্ছা। হুম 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 হুম
তখন আমি কিছু করি না এমন কিছু, আমি শুধু ধূপকাঠিই জ্বালাই।
হুম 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 হুম
তখন আমি ভাবলাম বাবা বাবা এইভাবে কৃপা করছে। তারপরে আমার কানে এক কাঠি ঢুকে গেছিল একটা, আমাকে বলেছিল হসপিটালে যেতে হবে, ও ছিল না বাড়ি, বর্ষাকাল, আমি হ্যাঁ আমি একা।
হুম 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 হুম। হসপিটালে যেতে হবে? আচ্ছা।
আমি তো আবার ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার কাছে গেলাম, গিয়ে বললাম একটু আমাকে বার করে দাও। ও বার বেরোচ্ছে, বলে আপনি হসপিটালে যান। আমি বলছি, একা একা আমি তো পারতেও পারি না ঠিক মতো বাবা।
হুম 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 হুম
তারপরে আমি বললাম কি দেখুন তো, চেষ্টা করে দেখুন। আমি মন্ত্র জপ করতে শুরু করলাম, আমি এরকম করে মন্ত্র জপ করছি, আচ্ছা আপনি চেষ্টা করুন তো, চেষ্টা করছো, বলে এই দেখো বেরিয়ে গেছে।
হুম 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 হুম।
আমি দেখেছি না বাবা বার করে দিল।
এটাই মনের বিশ্বাস।
আমার একটা বাবা, আমি একটা ভরসার জায়গা পেয়েছি।
হুম হুম হুম। ঠিক।
আমার প্রতিনিয়ত সমস্যা, সংসার যখন করি ঘুম থেকে উঠলেই সমস্যা, সে সমস্যার যেন আমি একটুখানি মুক্তি যেন এই সমস্যার জন্য কৃপা করো।
নিশ্চয়ই কৃপা, নিশ্চয়ই কৃপা হবে। শিলিগুড়ি থেকে আসছেন?
আমি কালকে একজন এসেছিল, আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি বাবা, এখন কি হবে অ্যাপয়েন্টমেন্টটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একজন কালকে এসেছিলেন বোধহয়, ছোট বাচ্চা নিয়ে এসেছিলেন।
এসেছিল ছোট বাচ্চাকে নিয়ে এসে, ও আমাদের ওর হাতে সমস্যা ছিল, বা হাতে।
ওনার হাতে কিছু সমস্যা ছিল, বা হাতে।
তখন আমি শুধু ভাবছি কি ও একবার বাবার কাছে আসে না কেন, ভাড়া
ও আমাদের বাড়িতে ভাড়া থাকে, বাড়িতে।
ভাড়া থাকে।
থাকে, আমি তো প্রতিষ্ঠা।
বর্তমানে খুবই সুস্থ আছেন, আমাকে জানিয়ে গেলেন।
হ্যাঁ, তখন আমি মনে মনে হ্যাঁ আমি বলছি যে হচ্ছে তুলতে পারছে, তুলতে পারছে না, এখন তুলতে পারছে।
হাত তুলতে পারছে, ঠিক হয়ে গেছে। না, হাতটা তুলতে পারতো না, এখন পারছে। হ্যাঁ।
তখন ও আমি মনে মনে ভাবছি যে ও যদি একবার বাবার কাছে আসে, এটা আমার মনের কথা, কিন্তু ও তো আসছে না, ও তো আসছে না।
ওনার ভিডিও বেরিয়ে গেছে। হ্যাঁ।
তারপরে আমি বললাম, আমি দেখালাম ছাদে গিয়ে যে এই দেখো বাবাকে।
হুম হুম হুম
তখন ও দেখে না কেমন হয়ে গেল। ও বললো তাই না কেন, তুমি করো বাবাকে করো।
হুম হুম
তারপরে আমি তো বাবা তোমার তো আমি আদেশ ছাড়ি না, আমি না তেল ওখানে দিয়েছিলাম, আমি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করো।
না না ঠিক আছে, না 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 কোনো ভুল কিছু না।
আমি তো জানি ও তো প্রতিষ্ঠা করিনি, আমি প্রতিষ্ঠা করেছি। আমি ওখানে তেল কর্পূরে ওকে বললাম কি তুই এটা করতে থাক, করতে থাক, সকালে উঠে কিন্তু ফেলবি না।
ঠিক ঠিক, বাহ বাহ। তো উনি তো লাভ পেয়েছেন, উনি এসে নিজে স্বীকার করে এটা বলে গেছেন উনি।
হ্যাঁ স্বীকার করে গেছে। হ্যাঁ ও বলছে আন্টি তুমি আমার, যে আমি না বাবা করে দিয়েছে।
বাহ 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 বাহ। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, অনেক অনেক আশীর্বাদ।
আমার কৃপা করুন, আমার ছেলেকে একটু কৃপা করুন। কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্টটা এখন কি না সেটাও আছে বাবা, আমি পারি না, আমি করে দিয়েছি, আমি লিখে দিয়েছি, আমি হোয়াটসঅ্যাপে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম আর নাম্বারটা নিয়ে নেওয়া হচ্ছে। কৃপা হবে।
আমি হেল্প করে দিই?
পড়িয়ে দাও।
আপনি এখানে থাকেন? আপনি
না না, আমি আসলে 15 দিন শিলিগুড়ি, 15 দিন
ও না,
কর্মসূত্রে?
কলকাতা।
কর্মসূত্রে
হ্যাঁ 15 দিনও শিলিগুড়ি যায়।
না, কর্মসূত্রেও না, এখানে আমাকে ছেলের জন্য আসতে হয় ব্যাস, আসতে হয়।
ও ছেলের জন্য আসতে হয়,
হ্যাঁ
তা বাদে আমি মানে বেসিক্যালি পুরোপুরি শিলিগুড়ি, আর বাইরে কাজ আছে আমার।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
তো এবারে মানে কাজ খালি নামকে বাস্তে কাজ করি আর কি।
দাও মালাটা আমাকে দাও, আমি পড়াবো,
আপনি উঠুন, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমি পড়াবো
মানে 15 দিন করতে লাগে।
ওনাকে কাছে আমি দেখছি, ওরা কিচ্ছু দেখাতে হবে না, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়ে মেসেজ করেছেন।
বাবাকে কি লিখেছি। আর অনেক আর্জি আমার, অনেক ওখানে আমি যাকে যাকে বলি তারা সব দিয়ে দিয়েছে।
মা আসুন,
ঠিক আছে, ঠিক আছে, আসেন আপনি এগিয়ে আসেন, ওই এনভেলপটা নিয়ে এগিয়ে আসেন আপনি।
মালাটা পরিয়ে দেন মা, আসুন। ওই ব্যাগগুলো সাইডে রাখুন, কোনো অসুবিধা নেই। আগে মালাটা পরিয়ে নেন, তারপরে এনভেলাপগুলো দেবেন।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একে একে এক এক করে দেন।
তোমার এটা কোথায়? হোয়াটসঅ্যাপটা কোথায়?
হোয়াটসঅ্যাপ
ওটা বার করতে হবে না, আপনি
মা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওটা ছেড়ে দিন,
উনি লাগবে
দাদা ভাই ছেড়ে দিন
শুধু
না দাদা ভাই,
আমরা।
নাম আর নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপটা প্রোভাইড করবেন,
বাবা এরকম
আপনি আস্তে আস্তে যান।
অ্যাপয়েন্টমেন্ট চলে যাবে,
করে যাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো চিন্তা নেই।
কোনো অসুবিধা, আসুন।
আমি পারি না তো, আমি এরকম করে।
হ্যাঁ একদম একদম একদম
ঠিক আছে।
ও হাঁটু দুটো ঠিক হয় বাবা।
একদম ঠিক হবে,
আজকে আমি পেন কিলার খেয়ে আসি না, আমি খাবো না, আমি যাবো,
হুম,
একদম ঠিক হবে,
আমি গিয়ে বসবো, আমি যাবো না, ঠিক হয় বাবা।
আসুন।
একদম ঠিক হবে, কোনো চিন্তা নেই।
এটা তুমি পড়ো, আমি নিজে হাতে কিনে নিয়ে এসেছি, পড়ো।
নিশ্চয়ই গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
জয় শিব, জয় শিব, জয় শিব, জয় শিব, জয় শিব।
জয় শিবধাম, জয় জয় শিব, জয় শিব।
এই যে এটা মনে হয় আছে, এই হোয়াটসঅ্যাপটা আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন।
দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে একটু দেখি।
দেখুন, এটা ছিল অ্যাপয়েন্টমেন্টটা।
বাবা এইটা নিয়ে
আচ্ছা, আমি একটা বলি, আপনার ওই নাম আর নাম্বারটা আরেকবার লিখিয়ে দিয়ে যাবেন, যেটা আমি বাইরে বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইটা।
ওনার কাছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরেকবার বলে দিয়ে যাবেন, ঠিক আছে?
বাহ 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 বাহ, গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
হুম হুম,
অসুবিধা নেই,
আপনি মাথাটা নামান, একটু ঘুরিয়ে দিই আপনার মাথাটা
আমার নেক্সট উইকটাই আছে ব্যাস।
নেক্সট উইকটাই আসুন তো,
হালকা নামালেই হবে।
ওম নমঃ শিবায়,
অ্যাজ সুন অ্যাজ পসিবল পেয়ে যাবেন, চিন্তার কারণ নেই।
ঠিক আছে।
গুরু নমঃ, ওম নমঃ শিবায়।
কত তারিখ অবধি থাকছেন ওনাদেরকে বলে দিয়ে যাবেন, ঠিক আছে?
শক্তি দাও আমার ছেলেকে একটু।
কৃপা হবে, কোনো চিন্তা নেই। ওনাকে একটু তাড়াতাড়ি ব্যবস্থা করে দিতে হবে।
আমি আমি আমি
হ্যাঁ,
মালাটা
কথা বলে
এটা এটা মায়ের একটা
পরিয়ে দিয়ে
হুম,
টিপ, এটা মায়ের, এটা মায়ের, মায়ের।
মায়ের টিপ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গ্রহণ করলাম। জয় শিব, জয় শিব।
নিন মালাটা পরিয়ে দিন
জয় শিব, জয় শিব বাবা, আমার ছেলেকে একটু
এই ব্যাগে ভরে দিন।
মা, নেন মালাটা নেন।
হ্যাঁ এটা দিয়ে দিন।
মালাটা।
তুমি একটু মাথাটা বাড়াবে উনি। ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন, উনি মাথা বাড়িয়ে নেবে।
নিশ্চয় নিশ্চয়, আপনি বসুন, আপনি বসুন।
ছাড়লাম।
আপনি বসুন।
ওম নমঃ শিবায়, শক্তি নমঃ, ওম নমঃ শিবায়, শক্তি গুরু পীরানন্দ নমঃ, ওম
জয় শিব, জয় শিব।
নিশ্চয়ই কৃপা হবে। প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দাও ওনাদের।
এইবারে বাবা আমার
হ্যাঁ,
বাবাই প্রসাদটা গ্রহণ করুন।
আমি নিয়ে এসেছি, এটা এটা আমার, এটা আমার, এটা এটা আমার, এই যে কৃষ্ণা,
এটা উপরেরটা আপনার তো। আচ্ছা, মাথা নামান, মাথা নামান। ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এইটা আমারই একসাথে করেছি।
আপনি আমাকে পুরোটা দিয়ে দিন।
আপনি ওদেরকে, ওরা দেখবে তো, ওদেরকে বলুন যার যার।
তুমি নামগুলো বলতে থাকো।
নিশ্চয়ই। শোভনদেব ত্রিপাঠী, পুতুল রাজবংশী, জ্যোৎস্না চক্রবর্তী, কল্যাণী ঘোষ, আচ্ছা, শর্মিলা পাল, বাহ বাহ, ঠিক আছে, জিতেন দেবনাথ, আচ্ছা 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 আচ্ছা, মামুনি সাহা চৌধুরী, পায়েল দাস, অপর্ণা মজুমদার, আচ্ছা, দীপালি ঘোষ।
এটা হচ্ছে কাজ করে আমার বাবা। হ্যাঁ, তুমি ওদেরকে করো, ওদেরকে আমি সবাইকে করেছি।
একদম একদম, আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম, নিয়ে নিলাম, নিয়ে নিলাম।
আমি তো হাঁটতে পারি না, নাহলে আমি আমি
না, পারবেন পারবেন। আর না, আমার নাম্বারটা ওদের লিখিয়ে নাও, কোনো চিন্তা নেই, কৃপা হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আমাকে একটু
একদম। আমি তা ওটা গ্যারেজটা কি বন্ধন করিয়েছেন?
হিয়ারিং আছে, আমার পক্ষে লয়ার বলবে।
ছবি জমা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি জমা আজকে দেয়, বন্ধন করানো হয়েছে।
হ্যাঁ, সেটা বলুন যে গ্যারেজটা বন্ধন করানো হয়েছে। হ্যাঁ, ছবিও জমা আজকে দিতে এসছে।
6 মাস আজকে দেবে। হ্যাঁ, আজকে দিতে এসছে।
তা আগের থেকে তো অনুকূলের দিকে যাচ্ছে।
আমি লোয়ার কোর্টে জিতে গেছি, জিতে গিয়ে রায়টা ওরা জাজেস
লোয়ার কোর্টে আপনি জিতে গেছেন,
কথা হয়েছিল এই বিষয়ে।
কোর্টে রিভিউ করতে দিয়েছে।
কথা হয়েছিল। হ্যাঁ,
এবার নেক্সট উইকে আমার লয়ার হিয়ারিংয়ে যাবে, জিততে পারবো কি ওরা কি জিতে যাবো কিনা, বা ওরা আবার হাইকোর্টে যাবে কিনা।
তা আপনি কি জানতে চাইছেন যে জিতে যাবেন কি না? গ্যারেজটা কার নামে?
আমার আর আমার বড় ছেলে সৌরভ ভট্টাচার্য, গীতা ভট্টাচার্য, গীতা
নাম, দুজন নাম বলুন। গীতা ভট্টাচার্য।
আর সৌরভ ভট্টাচার্য।
ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, দুজনের নামে।
আবার ধরে দেখো, গীতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, গ্যারেজটা কি ওনাদের অনুকূলে থাকবে?
যোগ আছে।
যোগ আছে, যান, কৃপা হয়ে যাবে, জমা দিয়ে দেন।
ওরা হাইকোর্টে যাবে
ওটা কি হাইকোর্টে যাবে কিনা একবার জিজ্ঞাসা করো মাকে।
হুম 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 হুম। না যাওয়ারই যোগ বেশি দেখাচ্ছে।
লোক বেশি।
ব্যাস, ঠিক আছে। মিলিটারিতে ছিলেন?
হ্যাঁ, আমি 32 বছর মিলিটারিতে সার্ভিস করেছি।
হ্যাঁ, 2.5 বছর ধরে। হুম,
পেনশনের পর 2.5 বছর একটা টাকা দিচ্ছিল না আমাদের।
আচ্ছা, 2.5 বছর ধরে আটকে রেখেছিল।
2.5 বছর ধরে আটকে রেখেছিল 26,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
চিঠি লিখে এধার ওধার করে কিছুতেই কোনো কিছু আসে না।
হুম,
শেষে কি হলো, এই শিবধামের প্রতিষ্ঠা করলাম, 16 সোমবার করা শুরু হলো, তারপরেই ওটা পাস হয়ে গেল, টাকা হাতেও চলে এসছে।
পেয়ে গেলেন। বাহ বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, ঠিক হয়ে যাবে ওয়াইফ, যান, কৃপা হবে, কৃপা হবে, কৃপা হবে।
ও ওয়াইফের একটুখানি দেখুন,
আমি যা যা বলছি করুন না, কৃপা।
তাহলে ভূত পেতে কোনো সমস্যা নেই।
না না, ভূত প্রেত কিছু নেই।
চলে আসুন এদিক দিয়ে।
আচ্ছা, এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি।
কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমি প্রথমে এসেছিলাম 13ই আগস্টে এসেছিলাম, তারপর আবার 22শে ডিসেম্বরেও, আমি নভেম্বরেও এসেছিলাম।
আচ্ছা, তো ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব পাওয়া গেছে?
হ্যাঁ, মানে আমার দাদা এসেছিলো, আমার দাদার বিয়ে হচ্ছিল না, মানে হ্যাঁ, মানে ওর সাথে বিয়ে হওয়ার কথা ছিল, মানে বাধাটা মানে 16 সোমবার করার পরে বিয়েটা ঠিক হয়ে গেছে।
বিয়ে হচ্ছিল না দাদার? ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়? ঠিক আছে, কৃপা হবে।
বলছি আমরা হচ্ছে বরানগর নপাড়া দিয়ে আসছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।
দাঁড়াবেন। 16 সোমবার করেছেন আপনি?
16 সোমবার করেছি বাবা, আমার একদম 16 সোমবার মন লাগছে না, শরীর ভালো মানে কিরম কি হচ্ছে বুঝতে পারছি না, আমার খুব মানে
ওর একদম মন হচ্ছে না।
আপনাকে আরেকবার 16 সোমবার করতে বলছে, পারলে দুজনে একসাথে করলে বেশি ভালো কাজ হবে বলছে বাবা। আর আপনি একবার করে নিন 16 সোমবার, আপনাকে বলছে আপনার 16 সোমবার ঠিকমতো হয়নি বলছে বাবা।
আমার বলছি গুরুদেব, আমার হচ্ছে 16 সোমবারটা ঠিক মতো,
হুম, ঠিক আছে।
বাবা বলছি আমার তো শ্বশুরবাড়ির খুব ঘরটা ছোট, তা দুজনে একসাথে পেতে করতে পারি পুজো?
আবার মাঝখানে ভুল হয়ে গেছে।
হ্যাঁ, করতে পারবেন। আপনি বোধহয় নতুন করে শুরু করেছেন,
হ্যাঁ, আমি আবার নতুন করে শুরু করেছি, ভুল করে।
দুইবার দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, ভুল হয়ে গেছিলো আমার।
ঠিক আছে, কৃপা হবে।
বলছি আমার দাদার বিয়ে, আমি কাজটা আপনাকে
ওটা লিখেছেন শিবধামের সকল দেবদেবীর উদ্দেশ্যে লিখে দিন উপরে,
হ্যাঁ,
না, একটা
পেন দিয়ে দাও। শিবধামের সকল, আপনাদের লিখতে লাগবে, আমন্ত্রণ তো আপনারা করছেন।
আপনাদেরই লিখতে লাগবে, তার কারণ হচ্ছে ওটা আপনাদের তো।
হ্যাঁ, আমি তো সত্যি কথা আমি পড়াশোনা জানি না তো।
ওখানে রাখুন তো, পূজা সামগ্রীগুলো দেন,
হিন্দিতে লিখুন, বাংলায় লিখুন, ইংলিশে লিখুন, যে ভাষায়
আপনারা যে ভাষায় আপনি
এই
লিখুন,
লিখতে পারবেন।
মালাগুলো পরাবো বাবাকে।
কি লিখতে হবে?
শিবধামের সকল দেবদেবীর উদ্দেশ্যে।
বাকি পূজা সামগ্রী দেন, আর বাকি পূজা সামগ্রী যেগুলো আছে সেগুলো সব দিয়ে দেন।
হুম, দাও, এইটা এইটা।
আর ওইগুলো কি আছে?
এইগুলো তো
এইগুলো তো এখন পরিয়ে দেওয়া হয় না।
ধরে আটকে ছিল, কতদিন আটকে ছিল,
আমার 5 বছর থেকে
ভালো কথা।
হচ্ছিল না, কথা হচ্ছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হচ্ছিল না বিয়েটা, হ্যাঁ হচ্ছিল না।
এগোচ্ছিল না। তো যাই হোক, এখন ফিক্স হয়ে গেছে, তো
তারপরে যেই এখানে এসেছি 1 মাস পরে, 15 দিন পরে আমার বিয়েটা ঠিক হয়ে
ত্বরান্বিত
ঠিক আছে, আমার দাদা
গেছে। হ্যাঁ,
হয়েছে, এগিয়েছে কাজ।
পাঠিয়েছে গুরুদেব, বলছি
ওই জন্য আমি প্রথম কার্ডটা আমার ইচ্ছে ছিল।
এগিয়ে আসেন, আপনি এগিয়ে আসেন, আপনি সামনে এগিয়ে আসেন। মাথা নামান, মাথা নামান, ওখান থেকে মাথা নামান। ঠিক আছে, ঠিক আছে,
এটা আমার দাদা পাঠিয়েছে, বলছে গুরুদেব আপনারা সবাই গেলে মানে আমার দাদা খুশি হবে, আপনারা কিন্তু যাবেন।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করুন।
কোথায় এটা?
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে বড়নগর নপাড়া।
কবে ঠিক কবে?
এটা হচ্ছে কবে বিয়ে
4 ফেব্রুয়ারিতে বিয়ে আছে, এটা কাঁকুড়গাছিতে হবে, আর বৌভাতটা 6 ফেব্রুয়ারিতে।
6
6 ফেব্রুয়ারি।
হ্যাঁ,
ফেব্রুয়ারি বৌভাত।
হ্যাঁ,
আপনারা গেলে আমার খুব মানে
নিশ্চয়ই, নিশ্চয়ই,
খুব মানে আমার দাদা মানে অনেক করে মানে বলে পাঠিয়েছে মানে
খুব ভালো হতো।
নিশ্চয়ই, নিশ্চয়ই, ঠিক আছে, চেষ্টা করুন, ঠিক আছে।
পরে এই যা পড়িয়ে।
Om Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।